ইন্ডিয়া ফ্রি ফ্রি ইউজ করবে, নিজের সৈন্য আনা নেওয়া করবে, বাংলাদেশ দখল করে ফেলাবে। বাংলাদেশ দখল করতে বাংলাদেশের মাঝখান দিয়ে রেল লাইন দিয়ে কেন যাইতে হবে বকচোদরা? নাইনটি এইট পার্সেন্ট বর্ডার যে দেশের, বর্ডার ক্লোজ, ইন্ডিয়ার এই ক্ষমতা আছে নাইনটি এইট পার্সেন্ট বর্ডার একদম পিন পয়েন্টে লক করে দেওয়ার। সার্জিক্যাল স্ট্রাইক করলে তোরা না খায়া মরবি। ইন্ডিয়ার ঠেকা লাগছে বাংলাদেশের যে ট্রান্স রেল লাইন দিয়ে তোদের দখল করার, ভিতরে এসে মানে গ্যাঞ্জাম করার কোনো দরকার আছে? আর কত কাহিনী করা যায়, মাথায় ঘটে বুদ্ধি থাকে, মানে মানে এটা খারাপ কথা হয়ে যায়, ফ্যাটে গু গু থাকলে জিলাপা বানায় হাগুন যায়।
না, কিন্তু মানুষ তাদের গল্পগুলোই শুনছে এবং বিশ্বাস করছে ইন্দিরা।
হ্যাঁ, বিশ্বাস করতেছিল। এবং আপনি যে বললেন যে আওয়ামী লীগ কেন নিজের এই আহ, নিজেদের যে বদনাম গুলা দুর্নাম গুলা ক্লিয়ার করতে পারে না, দেখেন আপনি বলছেন কি বলেন নাই জানি না, বাট আমরা বলার ট্রাই করছি। কিন্তু যেহেতু আমাদের গায়ে আছে, আমরা আওয়ামী লীগ করি, আমরা লীগের, আমরা নৌকার মাঝি, জয় বাংলার লোক, আমরা যাই বলি ওরা তো বিশ্বাস করবে না। দেখেন গত সতেরো মাসে আপনি প্রথম ধরেন প্রথম দুই মাস আগস্ট সেপ্টেম্বর লোকজন হ্যাঁ ইউনূস সাহেব আসছে, একজন জ্ঞানী মানুষ, নোবেল জয় করছে, অনেক উচ্চ উচ্চ জ্ঞান সম্পন্ন একজন লোক, অনেক মানুষ কিন্তু এরকম এক্সপেকটেশন রাখছিল, যারা একদমই ওই যে যেটাকে ভোট কাউন্টিং এর ভাষায় বলে সুইং ভোটার, এই টাইপের একদম নিউট্রাল লোকজন। সরি, আজকে এই ছাব্বিশ সালের জানুয়ারিতে এসে আপনি যে কোনো একটা র্যান্ডম নিউজের নিচে যান, গিয়ে দেখেন একদম নর্মাল আইডি থেকে ইউনূসকে গাইলাইতেছে এবং এই প্রমাণটা চাচ্ছে যে Sheikh Hasina আওয়ামী লীগ যে ইন্ডিয়ার কাছে দেশ বেচে দিছিল, তোরা তো দেখাইতে পারলি না। আওয়ামী লীগকে কিন্তু কষ্ট করে এই দায়টা মুছতে হয় নাই, কন্টিনিউয়াস আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে প্রকাশ হইতো, কিন্তু কোনোদিন আওয়ামী লীগ যে এই দুর্নীতিগুলো করে নাই, আওয়ামী লীগ মাল্টিকালচারাল দল, ফেরেশতাদের দল না, এই বাংলাদেশের জনগণ নিয়ে দল।
ইন্দিরা, আমরা ইন্দিরা
বাংলাদেশের জনগণ চোর বাটপার ভালো সাধু সন্ন্যাসী হুজুর পীর পুরোহিত সবাই আছে। সো আওয়ামী লীগেও চোর দুর্নীতিবাজ থাকবে, সিম্পল। এটা তো বাইরের দেশ থেকে আসা কোনো দল না, বাংলাদেশের মানে একদম যে বটম অফ the heart সেরকম একটা ব্যাপার আওয়ামী লীগ দল। তো সেই দলে সব ধরনের কিছুই থাকবে, এটা তো ফেরেশতা মানে এঞ্জেল বা ফেইরিদের দল না, তাই না? সেই হিসাবে বলবো দুর্নীতি হয় নাই এটা আমরা কেউ কখনো বলি নাই, কিন্তু আওয়ামী লীগের আমলে যারা গলা ফার ফারকে চিল্লাইতো এই দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি হয়েছে, আজকে ইউনূস সরকার আসার পরে গত ষোলো সতেরো মাস ধরে তাদেরকে আপনি আওয়াজ দেখছেন? আজকে দেখলাম অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ এত এত কলাম লিখতো, সে চলে গেছে বিএনপিতে একটা এমপি নমিনেশনের জন্য। আপনি আবার আমাকে জিজ্ঞেস করবেন ওই ওই সাইদ না, এটা অন্য একজন, আমি জানি, আমি ছবিও দেখি, তাকে চিনিও, তার কলামও পড়ছি, দুইজন ডিফারেন্ট মানুষ।
না, এটা অধ্যাপক ওই, ওই আব্দুল্লাহ আবু সাঈদ নন। হ্যাঁ, হ্যাঁ।
ডিফারেন্ট মানুষ হলে দুজনের খাসলত সেম।
জি।
দেখেন অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ কিন্তু গত ষোলো সতেরো মাস ধরে কোন ধরনের কোন রেসপন্স সোশ্যাল মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, কোথাও উনি নাই। আওয়ামী লীগের আমলে কিন্তু উনি কুসুম কুসুম প্রতিবাদ করতেন, নানান দুর্নীতি নিয়ে টুকটাক মন্তব্য করতেন, এখন কিন্তু উনি কোথাও নাই।
হুম।
মানে হচ্ছে আওয়ামী লীগ আমলে থাক, আওয়ামী লীগ যখন পাওয়ারে থাকে তখন তাকে একদম তুলাধুনা করে ফেলতে হবে, সে যা করে না প্রতিটা দায় তার উপর দিয়ে। দেখেন সতেরো মাস ধরে Sheikh Hasina নাই, তারপর দেশে যাই ঘটে তার দোষ দেওয়া হইতেছে, যা কিছু ঘটতেছে Sheikh Hasina র দোষ। আজকে এইখানে পদ্মা সেতু কেন বানানো হয়েছে, চালের দাম বেড়ে গেছে, এটাও Sheikh Hasina র দোষ দেওয়া হয়েছে। আপনি আপনি কি জীবনে ভাবছিলেন এইটা আপনাকে শুনতে হবে?
না, এটা আসলে আমার কাছে এত অভিনব একটা অভিযোগ মনে হইছে যে আমি মানে হাসবো না আসলে আমি কাঁদবো, আমি এইটাই ভুলে গেছি।
না, আমি লিটারেলি স্পিকার হয়ে গেছিলাম, সাকা চৌধুরীর স্পিকার, যে এইটা কি ধরনের একটা কমপ্লেন হইতে পারে,
মানে এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
এইটা কোন কম মানে কমপ্লেনের কোন লেভেলে যাইতে পারে, এটা আমাকে একটু বুঝান। আমি আমি আসলে বুঝে পাই নাই যে মানুষ কোন সেন্স থেকে এই কথাগুলো বলে। যেই লোক উত্তরা থেকে মতিঝিল যাইতো তিন ঘন্টায়,
মানে এটা আসলে এটা আসলে দেখেন মানে আ একটা বিষয় কি সেটা হচ্ছে গিয়ে মানে এটা আপনি কিভাবে নেবেন আমি জানি না। আলোচনাটা একটু বড় হচ্ছে। সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে বিগত আঠারো মাস ধরে আওয়ামী লীগকে মানুষের জন্য আরো বেশি প্রয়োজনীয় করে তোলা, আরো বেশি জনবান্ধব করে তোলার দায়িত্বটা এই এরা সবাই মিলে নিয়েছে। Dr Yunus হ্যাঁ, এবং এইটা, এইটা কিন্তু আওয়ামী লীগের জন্য ক্ষতিকর।
কোমর বাইন্ধা নিছে ভাই, একটা পয়েন্ট মিস দিতেছে না।
কেন ক্ষতিকর আমি আপনাকে বলি। আওয়ামী লীগ দেখতেছে আরে শালা এ তো সবকিছু অটোমেটিক হয়ে যাচ্ছে। আমার তো কিছু
হ্যাঁ, কাজ ছাড়া সব পেয়ে যাচ্ছি। দেখেন আওয়ামী লীগ সতেরো বছর অসংখ্যবার ট্রাই করছে।
ছাড়া সবকিছু পেয়ে যাচ্ছে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য খুব ক্ষতিকর। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য খুব ক্ষতিকর। এটা আমি, আমি বললাম যারা আমি জানি আমার এলাকায় অনেক অত্যন্ত জ্যেষ্ঠ নেতারা দেখেন, তাদের প্রতি আমি অনেক ছোট মানুষ আপনাদের তুলনায়, রাজনৈতিক ভাবে তো মানে একদম যোগ্যতাই নাই আমার। কিন্তু তারপরেও বলি, এই যে এখন যেই সুবিধাটা আওয়ামী লীগ পাচ্ছে, এটাকে যদি চিরস্থায়ী মনে করে নেন তাহলে কিন্তু রাজনীতির ময়দানে আবার আপনাদের জন্য খারাপ কিছু উপস্থিত আছে বা খারাপ কিছু একদম খাড়া আছে, সোজা আলাপ। তো এটাকে এভাবে নেবেন না। মানে এই যে
না আসলে এটাকে আমাদের একটা অ্যাডভান্টেজ হিসেবে কাউন্ট করা দরকার যে আমরা অনেক চেষ্টা করে এগুলো ডিবাঙ্ক করতে পারি নাই।
এটা করেন, কিন্তু এটাকে এটার উপরে নির্ভর করেন না, কারণ তাদের একসময় চোখ খুলে যাবে। এই যে সবচেয়ে বড় যে উপকারটা করছে Dr Yunus, সেটা হচ্ছে একদম ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে সকল সারা বিশ্ব মিডিয়ার সামনে গিয়ে বলে আসছে যেটা meticulously designed, everything was planned. তো এইটা যখন
না, এই এই এইখানে তাইলে আমাকে আরেকটু কথা বলতে হয় টিটো ভাই। দেখেন ইরানে যখন এই এই ডিপ স্টেটের কালচার কালার রেভলিউশন ট্রাই করা হইলো, খোমেনি কিন্তু স্ট্রংলি একদম সুতায়া ফেলছে সবগুলাকে। এখন দেখেন বাঙ্গুদের ঘরে ঘরে আজ ঈদের আনন্দ, তারা খুবই হ্যাপি যে খোমেনি টিকে গেছে। আপনি ভাবতে পারেন সেম কাজ Sheikh Hasina কিন্তু মুখে অর্ডার দিতে হয় নাই।
হুম।
আপনি যে এই যে জয় ভাইকে যে প্রশ্নটা করলো যে আপনার মা প্রোটেস্টারদেরকে মার্ডার করার অর্ডার দিছিল, এটা কোনো সরকার প্রধানকে দিতে হয় না।
না, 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 না।
প্রত্যেকটা প্রত্যেকটা বাহিনীর নিজস্ব ডিফেন্স স্ট্র্যাটেজি আছে।
এটা, এটা অনেক পরে। এই
তুমি কি পরিমাণে অ্যাটাক হইলে তুমি নিজেকে বাঁচাইতে কি করবা। যেমন ধরেন আমি যদি জীবন বাঁচাইতে কাউকে মার্ডারও করে ফেলি তখন কিন্তু আমার শাস্তি হবে না, এটা প্রত্যেকটা দেশের আইনে আছে। এখন আমাকে কেউ রেপ করতে আসছে, আমি তাকে মার্ডার করে ফেলছি, আমার কোনো শাস্তি হবে না, এটা আমি জানি, এটা আমি জানি।
হুম, হুম, হুম। এক্সাক্টলি।
সেরকম এই যে বললো প্রোটেস্টারদেরকে মার্ডার করছে, এবং জয় ভাইয়ের মানে রিপ্লাইটা সিম্পল হয়েছে, সিম্পল হইলেও কিন্তু ইম্প্যাক্টটা অনেক বড়, যে আমার মা যদি অর্ডার দিত তাহলে কিন্তু আজকে ক্ষমতায় থাকতো।
হুম, হুম, হুম।
খুব ডিপ্লোম্যাটিক একটা অ্যান্সার হয়েছে।
এক্সাক্টলি।
আপনারা যেটা শুনতে চাচ্ছিলেন যে জয় ভাই পলিটিক্যালি অনেক ইভ্যালুয়েট হয়েছেন অনেকটুকু, যে কারণে এই যে এই যে ল্যাং মারতে আসছিল সে একদম লাথি খায় দূরে গিয়ে ওইরা পড়ছে আল জাজিরার সাংবাদিক।
রাইট। আ বন্ধুরা আ
যেটা মনে করেন দুই বছর আগে, দুই বছর আগে হইলে হয়তো জয় ভাই অনেক কিছু মনে করেন স্কিপ করে যাইতেন বা হয়তো বুঝায় বলতে পারতেন না, কিন্তু আপনি আপনারা নোটিস করছেন কিনা জানি না, উম মাস দুয়েক আগে আল জাজিরা একটা রিপোর্ট আসছিল, সেইখানে প্রথমবারের মতো পাঁচই আগস্টের পরে প্রথমবারের মতো আল জাজিরা Sheikh Hasina র খুব সুন্দর ছবি দিয়ে নিউজ করছিল। এর আগে সব সময় তারা ওই যে টিএসসি তে যে মেট্রো, মানে কথা বলতে গেলে চলে আসে যে মেট্রো রেল নাকি বাংলাদেশের জন্য প্রয়োজন নাই, সেই মেট্রো রেলের পিলারে Sheikh Hasina র ছবি, সেইটা দিয়ে আল জাজিরা ছবি করছে। বুঝেন, একটা লোক কোনো দল করে না, ধরেন উত্তরা থেকে মতিঝিল যাইতো তিন ঘন্টায় বাসে লক্কর ঝক্কর করে করে, ঢাকা শহরে জ্যাম থাকবে কোনো, এটা খুবই নর্মাল ব্যাপার। সেই লোকটা মেট্রো রেল দিয়ে অফিস যায় মতিঝিল, আপনি ভাবতে পারেন কতক্ষণে যায়? ভাবতে পারেন?
হুম, ভাবতে পারি। পারবে পারবো না কেন?
সেই না না বাইশ মিনিটে যায়।
বাইশ মিনিটে চলে যায়।
এবং সেই লোকটা কোন মুখ দিয়ে বলবে যে মেট্রো রেলটা ঢাকার জন্য উপকারী হয় নাই, Sheikh Hasina এটা খুব খারাপ কাজ করছে, কোন মুখ দিয়ে বলবে আমাকে বলেন? এরা যে বলে মেট্রো রেল দরকার নাই, পদ্মা সেতু দরকার নাই, যে লোকটা অসুস্থ, যেটা ভাই অসুস্থ যে লোকটা আহত হয়ে ধরেন কোনো কারণে অ্যাক্সিডেন্ট করছে, হাত পা ভেঙে পদ্মা সেতু দিয়ে দুই ঘন্টায় পার হয়ে ঢাকায় ট্রিটমেন্ট নিতে আসে, তার কাছে পদ্মা সেতু কতটা ইম্পর্টেন্ট ওই খালেদা জিয়া কোনোদিন বুঝতে পারে নাই।
না, তারপরে আরেকটা জিনিস আমরা আমরা যদি আ জয় জয়
খালেদা জিয়া মারা গেছেন ঠিক আছে, কিন্তু উনি কিন্তু এটা বলছে যে এই সেতু কোনোদিন হবে না, এই সেতুতে আপনারা উঠবেন না, এই সেতু নাট বল্টু খুলে পড়ে যাবে। তারই উত্তরসূরি তার বড় ছেলে তারেক জিয়া এখন বলে বেড়াচ্ছে মেট্রো রেলটা অপ্রয়োজনীয়, মেট্রো রেলের খরচ অনেক বেশি, মেট্রো রেল সেতু এগুলা সাধারণত করা হয় নাগরিকদের সুবিধা দেওয়ার জন্য, এগুলো এগুলাতে সরকার, প্রত্যেক দেশের সরকার এগুলাতে ভর্তুকি দেয়, কেউ এগুলা লাভের জন্য করে না।
হুম। ভর্তুকি দেয়। না, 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 না। আমাদের এখানকার সরকার ভর্তুকি দিচ্ছে পরিবহন।
এগুলা আমাদের সরকার না ভাই, প্রত্যেকটা দেশের সরকারই এটা লাভের জন্য করে না, এটা নাগরিক সুবিধার জন্য করে, ফ্যাসিলিটি দেয়, নাগরিকদের অধিকার হিসেবে দেয়।
প্রত্যেক দেশে। এক্সাক্টলি।
সেইখানে সরি তারেক জিয়া বলতেছে মেট্রো রেলের খরচ বেশি।
সেই মেট্রো রেল Sheikh Hasina বাংলাদেশে করে দেখাইছে, তোরা সেই স্বপ্নও দেখতে পারস নাই।
এবং উনি লন্ডন
তোরা একটা মেগা প্রজেক্ট, আমি যে ক্লাসের কথা বলতেছিলাম, ওই যে বলছিলাম যে ইন্ডিয়া বাংলাদেশের সাথে কম্পিটিশন, কম্পিটিশন দিতে আসবে কেন, বড় দিতে বাংলাদেশ কম্পিটিশন দিতে যাবে অন্য উন্নত দেশের সাথে, যে কারণে Sheikh Hasina মেগা প্রজেক্ট গুলা নিয়ে ক্লাস লেভেলটা এরকম আপ করে গেছেন। আপনাকে মনে করেন আপনি যদি স্বপ্ন বড় না দেখেন আপনি তো লক্ষ্যে পৌঁছাইতে পারবেন না। আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি চাকরি, আপনি ভিক্ষা করেন, আপনার ছেলে ভিক্ষার দালাল হবে, তাইলে তো আপনি জীবন উন্নতি করতে পারবেন না। আপনাকে স্বপ্ন দেখতে হবে আপনার ছেলে অফিসার হবে, পড়াশোনা শিখে চাকরি করবে বা বড় ব্যবসায়ী হবে, আপনাকে এই স্বপ্ন দেখতে হবে, তারপর আপনি কিছু টাকাইতে পারবেন।
আমরা শেষ করব। এর আগে আমি আপনাকে আর এই জনাব সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার সম্পর্কে আমি আর দুটো বিষয় উল্লেখ করে আপনার কাছে জানতে চাইবো। সেটি হচ্ছে উনি কিন্তু একদম পরিষ্কার করে কিছু কথা বলেছেন, কোনো ধরনের ম্যামু বা কোনো ধরনের ঘুরিয়ে বলার চেষ্টা করেননি। উনি কিন্তু একদম পরিষ্কার বলেছে যে এই যে আন্দোলন হয়েছে সেটাকে আওয়ামী লীগ মিসহ্যান্ডেল করেছে, এবং এটা কিন্তু আসলে এক ধরনের যেটি বাংলাদেশের মানুষ চাইছিল যে আওয়ামী লীগ এটা নিয়ে ভুল বুঝুক, অনুতাপ হোক বা, এবং সেটা কিন্তু বরাবরই জয় প্রত্যেকবারই সকল সাক্ষাৎকারে বলেছে যে মানে স্পেসিফিক যখন প্রশ্ন করা হয়েছে, আপনার খেয়াল আছে যে Sheikh Hasina নিজে একটা বড় লেখা দিয়েছিলেন একটি পত্রিকা, এবং যেটিকে আমি বাংলায় অনুবাদ করেছিলাম, আপনার হয়তো খেয়ালে আছে। তো সেখানে কিন্তু Sheikh Hasina স্পষ্ট করে বলেছিলেন যে ওই দুপুরে দুপুর রোদে যারা গুলি খেয়ে যে সমস্ত ছোট ছোট কিশোর তরুণ যারা মারা গেছে তাদের প্রত্যেকের জন্যই আমার হৃদয় প্রতিবারই কেঁদেছে। এটা যেমন তেমনি আবার দেখবেন যে জয় কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ এই আন্দোলনকে মিসহ্যান্ডেল করেছে। তো সেটার অনেক কারণ আমরা কেন মিসহ্যান্ডেল হয়েছে বা মিসলি মানে ভুলভাবে এটাকে কেন মানে আওয়ামী লীগ ঠিকভাবে এটাকে কেন হ্যান্ডেল করতে পারেনি সেটা অন্য আলাপের বিষয়। কিন্তু এইটা কি আসলে আওয়ামী লীগের কাছে যে মানুষ যেটা যেই প্রত্যাশা ছিল এক ধরনের, যে এই মিসহ্যান্ডেলের বিনিময়ে বা মিসহ্যান্ডেলের কারণেও যে প্রাণনাশ হয়েছে বা যে কারণেই হোক, এটার জন্য যে আওয়ামী লীগ এক ধরনের অনুতাপ মানুষ চাইছিল আওয়ামী লীগের কাছে, সেই প্রত্যাশা কি পূরণ করবে বলে আপনার মনে হয়? বা এইটার মাধ্যমে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা ধরেন যতটুকু চলে গিয়েছিল, বা নিশ্চয়ই একটা দেশের কিছু বড় অংশের মানুষের মানুষ অসন্তুষ্ট ছিল নানা কারণে, যার কারণে এই পতন ঘটানোর সুযোগটা জামাত নিতে পেরেছে। তো সে বিষয়ে আপনার কি মনে হয় যে এটা কি আসলে একটা সফট এন্ট্রি, নাকি একদম গণমাধ্যমে স্বীকার করে যে হ্যাঁ আমরা আসলে ভুল করেছিলাম এবং রাজনীতির মাঠে এই ভুলটা হয়, এটা সবাই করে, হ্যাঁ আমরা আবার আসতে চাই, এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি কিন্তু একটু আগে অন্য একটা ইস্যুতেই কথাটা বলছিলাম যে আঠারোই জুলাই প্রধানমন্ত্রী যখন আহ শাড়ি পরে লাইভে বক্তব্য দিছিলেন যে আপনাদের দুঃখটা আমি বুঝতে পারতেছি, সবাই সেটাকে নিয়ে মক করছিল। কি মক করছিল? স্বজন হারানোর বেদনা, একই ডায়লগ সব সময় দেয়।
হুম, হুম।
এই স্বজন হারানোর বেদনার শোকের তীব্রতা কমে আসতে পারে কোনো এক সময়, আমি জানি না কমে কিনা আসলে, কিন্তু এটা আমি ধরে নিলাম যে কমে আসতে পারে হয়তো। কিন্তু যখন আপনি দেখবেন আহ আপনার চোখের সামনে, সেটা আপনার হাত দিয়ে হোক বা অন্য যে কোনো ডিজাইন হোক বা meticulous whatever it is, যে কোনো সাধারণ মানুষ হিসেবে আপনার খারাপ লাগতে পারে, সরকার প্রধান হিসেবে ওনার যতটুকু বলার উনি কিন্তু বলছেন, এবং সেটা কিন্তু বাঙালি একসেপ্ট করে নাই। আপনাকে আমি আরেকটা ছবি দেখাই, একুশে জুলাই যখন মাইলস্টোনে বিমান পড়ে গেল, বাচ্চা বাচ্চা পোলাপান ঝলসে গেল, এরপরে যমুনায় হাসতে হাসতে অরেঞ্জ জুস খাইতে খাইতে বাদাম খাইতে খাইতে ইউনূস কিন্তু মিটিং করছিল।
হুম, হুম, হুম।
কারো কোনো সে ছিল এটা নিয়ে আপনি দেখছেন?
হুম, হুম।
কেউ কোনো প্রোটেস্ট করছে যে এতগুলো দেশে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল, ইউনূসের কোনো হেলদোল নাই, ইউনূস একটা দুঃখ প্রকাশ করে একটা বিবৃতি পর্যন্ত দেয় না, অথচ হাস্য মুখে মিটিং করতেছিল সকল দলের সাথে। আপনি নোটিস করছিলেন?
হুম, হুম, হুম।
দুইটা আপনি পাশাপাশি রাখেন, একজন সরকার প্রধান, তার পতনের আন্দোলন চলতেছে, তখনও উনি বলতেছেন যে আমি তোমাদের কষ্টটা বুঝতে পারতেছি, আসো আমরা কথা বলি, আইনানুগ ভাবে আমরা আগাই। উনি প্রোটেস্টারদেরকে আহ্বান জানাইছেন এবং যারা মারা গেছে তখন পর্যন্ত মনে হয় দুই আহ দুই তিনজন মারা গেছে, দুই তিনজন মারা গেছে, কিন্তু আমেরিকান এম্বাসি থেকে বলা হয়েছিল ছয় জন মারা গেছে তখনই, আঠারো তারিখের আগেই। তো যাই হোক, যেটা বলছিলাম, এটাই হয়েছে আওয়ামী লীগকে ট্রিট করার পার্থক্য এবং অন্য কাউকে ট্রিট করার পার্থক্য। এখন বলেন যে পলিটিক্যালি আওয়ামী লীগ কোথায় ভুল ছিল? আওয়ামী লীগ তো পলিটিক্যালি ভুল যদি থেকে থাকে, জয় ভাই যেটা বললেন যে মিসহ্যান্ডেল হয়েছে, সেইটার জন্য আওয়ামী লীগ তার যে এই যে গত ষোলো সতেরো মাসে যেসব নেতাকর্মী খুন হয়েছে, ঘর ছাড়া হয়েছে, যেসব ছাত্ররা তাদের একাডেমিক লাইফ হ্যাম্পার হয়েছে, ধ্বংস হয়ে গেছে, হ্যাম্পার না তো এটা খুব সুশীল ভাষা হয়ে যায় হ্যাম্পার বলাটা, ধ্বংস হয়ে গেছে বলতে হবে। যাদের ছোট ছোট বাচ্চারা স্কুলে যাইতে পারে না, কারণ বাপ আওয়ামী লীগ করতো, বাপ আওয়ামী লীগের নেতা ছিল, যুবলীগ ছিল, ছাত্রলীগ ছিল, নানান ট্যাগিং এর কারণে তাদের কাছে বললে সরি বলতে হবে। বাংলাদেশের জনগণের কাছে তো আওয়ামী লীগের কোনো দায় নাই আমার কাছে মনে হয়, কারণ উনি প্রধানমন্ত্রী হিসেবে ওনার দায় আঠারো জুলাই শেষ করে গেছেন। উনি বক্তব্য দিছেন যে আমি তোমাদের দুঃখে দুঃখিত, স্বজন হারানোর বেদনায় আমি বেদনাক্রান্ত, উনি তো বলছেন। ওই ইউনূসের কাছ থেকে আজ পর্যন্ত তো কেউ এরকম কোন ধরনের একটা লাইন শুনতে পায় নাই। একই গান শুনে যাচ্ছে, একই গান শুনে যাচ্ছে, আপনারা এই করলে আমি চলে যাব, স্বৈরাচার ফিরে আসবে।
This is the difference. আর আপনি দেখেন, এই যে আপনারা যে আপনি যে আমাকে প্রশ্নটা করলেন আওয়ামী লীগ যে মানে অনুতাপ করে ফিরে আসবে কিনা, পাবলিক কি এইটা নিয়ে বসে আছে? আপনি পাবলিক পারসেপশন নিউজ ফিডে তো অবশ্যই দেখেন, ভিডিও প্রচুর আসে, রিলস আসে, একদম কোর গ্রামের জনগণ যারা আওয়ামী লীগের জান প্রাণ, যেসব মেহনতি মানুষজন মিডল ক্লাস বাদ দিয়ে, তারা আজ পর্যন্ত কেউ একজন বলছে যে Sheikh Hasina এইগুলা করাইছে বা Sheikh Hasina র এই জন্য সরি বলতে হবে? আপনি দেখছেন কোথাও একটা মানুষ? সবকিছু বাদ দেন, ঢাকা শহরে র্যান্ডম পাঁচটা রিক্সাওয়ালাকে গিয়ে জিজ্ঞেস করেন, র্যান্ডম সিএনজি ওয়ালাকে জিজ্ঞেস করেন, যারা মানুষের বাড়ি কাজ করে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন যে Sheikh Hasina এটা সরি বলে না, আওয়ামী লীগ কেন রাজনীতিতে আসবে? জাস্ট এটা জিজ্ঞেস করেন। মানুষজন এতটা আর আন্ধা নাই। আপনি যে আমরা সোশ্যাল মিডিয়াতে যে ফেস গুলা দেখি এবং বাংলাদেশের মিডিয়াতে বর্তমানে যা চলতেছে, তাদের একমাত্র কাজ হইছে এই ন্যারেটিভ স্ট্যাবলিশ করা যে আওয়ামী লীগ সরি বলবে, সরি বলে তারপর রাজনীতিতে একদম তুলসী পাতা হয়ে ফিরে আসবে। তাই যদি হয়, আমি তুলনায় যাচ্ছি না, আমি এটা ক্লিয়ার করে দিই কথাটা আগে, এটা কোনো তুলনা না, কম্পারিজন না। জামাতে ইসলামীকে তোমরা এত গদ গদ হয়ে পুটকি চাটতেছো কি জন্য?